বাগদা উপনির্বাচনে জয়ের পরে মতুয়া ধর্মের বড়মা বীণাপাণি ঠাকুরের ঘরে পুনরায় দখল নিলেন মমতা ঠাকুর এবং মধুপর্ণা ঠাকুর। মমতা ঠাকুরের দাবি, আদালতের নির্দেশেই তারা তাদের ঘর ফিরে পেয়েছেন। শনিবার মতুয়া ভক্তরা ঘরের তালা খুলে দিয়েছেন। এই জয় তাদের নৈতিক জয়, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এপ্রিলের সাত তারিখ বীণাপাণি ঠাকুরের ঘরে দখল নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি, উত্তেজনা ছড়িয়েছিল ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে। সেই সময় বীণাপাণি ঠাকুরের ঘরে তালা ঝুলিয়ে দিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের উপস্থিতিতে মতুয়া ভক্তদের একাংশ। পরে আইনের দ্বারস্থ হন মমতা ঠাকুর। এবার আদালতের অনুমতিতেই বড়মার ঘরে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন মধুপর্ণা ঠাকুর সহ মতুয়া ভক্তরা, এমনই দাবি করেছেন মমতা ঠাকুর।
এ কি হলো?
এটা কোনো দখল না, এটা আমাদের অধিকার, যেটা ছোটবেলা থেকেই আমি এখানেই ছিলাম, আমাদের জন্ম এখানে ছোটবেলা থেকে। এটা কোনো দখল নয় যে আমরা দখল তালা ভেঙে আমরা ঢুকে যাবো, এটা কোনোই না। আর অর্ডার, কোর্টের অর্ডার অনেক আগেই চলে এসেছিলো, এখানে ইলেকশনের ব্যস্ততায় আমরা এখানে ছিলাম না, সেই হিসাবে আজকে আমরা ফ্রি হয়েছি, মানে এসে আমরা ঘর আমরা আবার যাচ্ছি ঘরে।
প্রায় পনেরো কুড়ি দিন আগেই আমরা কোর্ট থেকে আমরা পারমিশন পেয়ে গেছি এবং আমরা এই ইলেকশনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করার জন্য বাগদায় মতুয়া ভক্তরা তারা টোটালটাই আমার পনেরোটা গাড়ি প্রতিদিন ঘুরেছে, বিভিন্ন জায়গা থেকে তারা ভক্তরা এসছে এবং ওদের একটাই কথা ছিল যে পারমিশন আমরা যখন পেয়েছি আইনের মাধ্যমে আমরা জয় হয়েছে, নৈতিক জয়, এবং সেটাকে আমরা যেদিনকে ঘোষণা হবে তোমার একটা রেজাল্ট বেরোবে তেরো তারিখে, সেই দিনকে প্রথম আমরা তালা খুলে বড় মার কাছে প্রণাম করব এবং সেই ভক্তরা সেটা করেছে।
এটা আইনি একটা অবস্থানে রয়েছে, সেখানে যে বা যারাই তালা ভেঙেছে তাদের এগেনস্টে আবার একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পুনরায় যে অবস্থায় ছিল ঘর সেই অবস্থায় ফিরে আসবে,
উনি বলছেন যে
যতক্ষণ না পর্যন্ত হাইকোর্টের রায় বেরোচ্ছে।
তালা কারা ভাঙল?
আপনাদের কাছে তো সিসি ফুটেজ আছে কারা ভাঙলো,
মমতা ঠাকুর বলছে কোর্টের রায় পাওয়ার পরেই তারা ভক্তরা তালা খুলবে।
সেটা তো সময় হলে দেখা যাবে কে কোর্টের রায় পেয়েছে কে না পেয়েছে, কার এগেনস্টে কেস যাবে কার এগেনস্টে কেস হবে না, সেটা তো সময় বলবে। ওই ঘর যে অবস্থায় ছিল পুনরায় সেই অবস্থায় আসবে। আজকে আমি কিছু বলবো না, আগামী দিনে আপনারা আপনাদের ডেকে নিয়েই ওই ঘর আবার বন্ধ হবে, যতক্ষণ না পর্যন্ত হাইকোর্ট রায় দেবে ওই ঘরের ব্যাপারে।
উনি বলছেন যে এটা।
যদি ওই হাইকোর্ট উনি যদি রায় দেয়, ওনাকে রায় দেখাতে বলুন হাইকোর্টের।